আসসালামু আলাইকুম, Khadija food house. কাছে ও দূরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে রান্না করব দেশি মুরগি ঝাল ঝোল, গ্রামের গ্রানে মন ভল। তো চলেন আমি কিভাবে রান্না করব দেখে নেবেন। আমি এখানে সব কিছু বাটা মশলা অ্যাড করেছি, মাটির চুলায় রান্না করেছি। এখানে সব কিছু আমাদের গ্রামের প্রাকৃতিক পরিবেশে সব কিছু পরিবেশন করা হয়েছে। আর আমরা গ্রামের বাড়িতেই থাকি। এভাবে রান্না করলে বন্ধুরা কি বলবো, যে কেউ খেয়ে আপনার হাতের প্রশংসা করবে রান্নার। আশা করি আপনারা এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর এখানে আমার মা বন্ধুরা আমসত্ত্বা দিয়েছে, আর আমসত্ত্বাগুলো এখন আমের সিজন, আমসত্ত্বা না দিলে হয় বন্ধুরা, তার জন্য আমার মা দেখেন আমসত্ত্বা দিয়েছে। এই ঘরটা দোতলার, এখানে খালি পড়ে আছে, মানুষ নেই, তার জন্য আর কি কোনো গোছানো নেই, কেউ থাকে না। আর এখানে ফুল গাছ আমার বাবার বাড়িতে দেখেন কি সুন্দর ফুল। আমাদের বাড়ি আমার বাবার বাড়ি একই জায়গায় পাশাপাশি। আমার মেয়ে সারাদিন দেখেন এই যে আমার আব্বা ফুল গাছ লাগিয়েছে, সেই ফুল গাছে সারাদিন আমার আব্বা আর ও, আমার আব্বার সাথে সাথে সারাদিন আমার মেয়ে ঘুরে, আব্বা গাছ লাগায়, এটা করে ওটা করে, ওই পাশে আবার পানের বরজ, সব কিছুর সাথে ও ঘুরে। আর ফুল গাছকে চুমা দিচ্ছে বন্ধুরা। আপনাদের বেবি কি এমন এমন দুষ্ট করে? দেখেন গরমের দিন তো জামা গায়ে দেয়নি, কারণ প্রচণ্ড গরম লাগতেছে। এদিকে ওয়েদারটাও ভালো না, কখনো আকাশটা অন্ধকার হয়ে আসে, আবার কখনো আলো একটু দেখা যায়, আর প্রচণ্ড গরম। কখন জানি শুরু হবে বৃষ্টি, রান্না করতে করতে মনে হয় শুরু হয়ে যাবে। তো চলেন আপনাদেরকে রান্নার রেসিপিতে নিয়ে যাই। এই যে আমি গোশ এখানে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়ে আসছি, আর আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে। এখন আমি কড়াই চাপিয়ে দিয়ে সেখানে সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। আমি বন্ধুরা সরিষার তেল সবসময়ই খাই, ভাজি ভর্তা তরকারি সব কিছুতেই খাই। দিয়ে দিব বন্ধুরা সামান্য কিছুটা জিরা, আর সাদা জিরাটা তেলে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, তার জন্যই দেওয়া। আর নিয়েছি কয়েকটা রসুন, আস্ত রসুন এখানে খোসা ছাড়িয়ে নিয়েছি আমি, এটাকে সামান্য করে ভেজে নিব। আর এই রসুনটা তরকারি দিলে বন্ধুরা তরকারিটা খুব সুন্দর খেতে হয়, আর রসুনটা খেতে গোশের চেয়েও বেশি ভালো লাগে। আর এই রসুনটা তার জন্যই দেওয়া। দিয়ে দিলাম আমি পেঁয়াজ আর রসুন বাটা।
এবার এটাকে হালকা করে একটু ভেজে নিব, কারণ যে কোনো মশলা দিলে একবার করে একটু লাড়া দিয়ে ভেজে তারপর অন্য উপকরণগুলো দিলে অনেকটা তরকারি টেস্ট আসে। দিয়ে দিলাম আদা বাটা, শিলপাটায় বেটে নিয়েছি আমি। দিয়ে দিলাম মরিচ বাটা, আর দিয়ে দিব এলাচ, দারচিনি, গরম মশলা বাটা, মানে সব কিছু আমি এখানে দিয়ে দিব। দিয়ে মিশিয়ে ভালোভাবে লাড়া দিয়ে মিশিয়ে নেব। আর বন্ধুরা, বৃষ্টির সময় আকাশে ওয়েদারটা খুবই খারাপ। জিরা ধনিয়া বাটা। বন্ধুরা, কখন জানি মেঘ আকাশে কালবৈশাখী জমা হয়ে যায় আর কখন যে শুরু হয় বলা যাচ্ছে না। একবার অন্ধকার হয়ে আসে, আবার আলো হয়। আমি তরকারিতে সামান্য কিছু পানি দিয়ে মানে মশলাটাকে একটু কষিয়ে নেব, কারণ এই মশলাটাকে না কষিয়ে নিলে বন্ধুরা কাঁচা কাঁচা একটা ঘ্রাণ আসে, তার জন্যই কষিয়ে নেওয়া। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ। যার যতটুকু মাংস ব্যবহার করবেন সেই অনুযায়ী লবণ হলুদটা ব্যবহার করবেন। গোশ অনুযায়ী সব ধরনের মশলা ব্যবহার করতে পারেন আপনারা। আমি এখানে দুটো মুরগি নিয়েছি, ছোটো মুরগি, মানে এগুলা খেলে মানে রক্ত হয় গায়ে, তার জন্য সেই মুরগিগুলো রান্না করলে খুবই ভালো লাগে। ছোটো বাচ্চা মুরগি অনেকটা স্বাদের আর খুবই লোভনীয়, রান্নাটাও রান্না করে খেলে অসাধারণ হয় বন্ধুরা। এই রেসিপিটি ফলো করে আপনারা একবার হলেও বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, তারপরে আমাকে জানাবেন কেমন হয়েছে। বন্ধুরা, গ্রামের বাড়িতে মাটির চুলায় রান্না, বাটা মরিচ আর সব কিছু প্রাকৃতিক খাবার অসাধারণ হয়। আমি এই যে পানি দিয়ে দিলাম কিছুটা এই গোশটাকে কষানোর জন্য। গোশটা যদি ভালো করে কষানো না হয় তরকারিটা খেতে ভালো লাগে না। যতটুকু পারা হয় গোশটা যত ভালো কষানো হবে তরকারিটাও তত মজা হবে। আর এদিকে বন্ধুরা ওয়েদারটা এমন খারাপ হয়ে আসতেছে, দেখেন আকাশে কালো হয়ে গেছে মেঘ, এখনই মনে হচ্ছে চলে আসবে। আমি রান্না করতে পারবো কি না জানি না বন্ধুরা, তারপরেও রান্নাটা তো করতে হবে আর খাওয়াও লাগবে। দেখেন রান্নাঘরে এখন কিছু দেখা যাচ্ছে না, আমার মেয়ে রান্নাঘরে বসে আছে, ওইদিকে আমার রান্না চলতেছে। বন্ধুরা বৃষ্টির দিনে তাড়াহুড়া তাড়াহুড়া করে রান্না করতেছি, দেখেন কিচ্ছু দেখা যাচ্ছে না। গ্রামের বাড়িতে যেমন কাজ তেমন খেয়েও শান্তি, সব দিকেই শান্তি, কিন্তু একটু কাজ সেটা তো করতেই হবে, নিজেদের কাজ। আর দিয়ে দিব কিছুটা আলু। বন্ধুরা অন্ধকার হয়ে আসছে ওয়েদারটা, আপনারা কিছু মনে করবেন না। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের অনেকটা ভালো লাগবে আজকের এই ভিডিওটা। আর এই রান্নার রেসিপিটি অবশ্য অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত কমপ্লিট করবেন। দেখেন আমাদের বাড়িতে এই যে আকাশ যখন অন্ধকার হয়ে আসে তখন সব কিছু দেখেন কেমন হয়ে যায় একেবারে। আমার মেয়ে ওই যে দেখেন নাচে।
আমার মেয়ের নাচটাও আপনারা একটু দেখে নেন কেমন লাগে, আপনাদের কাছে অবশ্য বলবেন, উল্টে পড়ে না যায় নাচতে নাচতে। আপনাদের বেবিও বুঝি এমন হয় দুষ্ট না কেমন, আমাকে অবশ্য জানাবেন। এই যে আমার মশলাটা কষানো হয়ে আমার গোশটাও খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে এদিকে। এখন এর মধ্যে বৃষ্টি আসে কি না জানি না, যদি বৃষ্টি চলে আসে তাহলে আপনাদেরকে দেখাবো। বৃষ্টি হলে বন্ধুরা আরও ভালো হয়, খাবারটা আরও জমে উঠবে। এমনিতেই এই গোশ রান্না অসাধারণ লাগে, ছোটো মুরগি দেশি, তার মধ্যে যদি আরও বৃষ্টি আসে তাহলে খাওয়াটা আরও জমে উঠবে। আর কি সুন্দর একটা গ্রান বের হয়। এই যে আমার এই যে তরকারিতে দেখেন কি সুন্দর ইয়া হয়ে গেছে, আমি ঝোল দিয়ে দিয়েছি। আর সামান্য কিছু এখানে এলাচ দারচিনির মানে যেটা আমি বেটে নিয়েছিলাম সামান্য কিছু রেখে দিয়েছিলাম, সেটা আবার এখানে অ্যাড করে দিলাম। আর আমার বাটিতে কিছু চিংড়ি মাছ আছে, আমি অন্য একটা তরকারি রান্না করব তার জন্য, তাও আপনাদের ক্যামেরার সামনে চলে আসলো। আবার দেখেন এই যে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। কি বলবো বন্ধুরা, এত পরিমাণের বৃষ্টি হলে কি করব। এই যে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে বন্ধুরা। তো চলে আসেন আপনারা, আপনাদেরও দাওয়াত রইল, আমাদের সাথে একসাথে খাবেন। আর তরকারিটা সত্যিই অসাধারণ হয়েছে, আপনারা অবশ্য অবশ্য ট্রাই করে দেখবেন। কিন্তু যদি ভিডিওটা দেখে কোনো অংশে একটুও ভালো লাগে চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধবের সাথে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে রয়ে যেতে পারেন। আর ভালো লাগলে নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে রাখবেন, যেন আমাদের নতুন কোনো ভিডিও আসলে আপনাদের ফোনে অলরেডি চলে যায়। তো এই যে দেখেন আমার তরকারিটা কি সুন্দর হয়েছে, সত্যিই অসাধারণ হয়েছে বন্ধুরা। আর এভাবে আপনারা মাটির চুলায় রান্না করে না খেলে বুঝতে পারবেন না। যেখানেই থাকেন, যে দেশেই থাকেন, একবার হলেও ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল বন্ধু।